আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 2025 সালে প্রাথমিক বিদ্যালয়ে 1 লক্ষ শিক্ষক নিয়োগের বড় ঘোষণা আসছে, যেটা আপনারা রিসেন্টলি শুনে আসছেন এবং আমার এর আগেও একটা ভিডিওতে দেখছেন, যেখানে 15ই জুলাই যে ভিডিওটা আপলোড করা ছিল, যখন হচ্ছে প্রধান উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করছে, ওই বৈঠকে উনি নির্দেশ দিয়েছিলেন আর কি। তার পরবর্তীতে কিন্তু এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি, যেটা কিন্তু প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন। তো আজকে 10 তারিখে 10ই আগস্টে কিন্তু নতুনভাবে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। এই প্রজ্ঞাপনটা কিন্তু আমি আপনাদেরকে পড়ে শোনাবো, কেননা বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে যে কখন কোন ধরনের নতুন যে কোনো নিয়ম নীতিমালা বা যে কোনো বিষয়ে যদি আপডেট হয় সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। দেন আপনাকে কিন্তু ওই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। তো যে কোনো আপডেট হলে সেটা কিন্তু আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমরা এখানে দেখব যে কি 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 বিধিমালা তৈরি করা হইলো, এটা আমরা একটু দেখব। এবং আপনাদেরকে যারা 2025 সালে প্রাথমিক বিদ্যালয়ে আবেদন করবেন অবশ্যই আপনারা এটা দেখবেন A to Z শেষ পর্যন্ত দেখবেন। এবং পাশাপাশি আপনি কখনো আপনার সার্কুলারটা প্রকাশ করা হবে এই বিষয়টা কিন্তু আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এটাও ভিডিওর শেষে থাকছে, ওই জন্য অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। এবং যে কোনো ধরনের সরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। এবং যে নিবন্ধন, 19তম নিবন্ধন, প্রাইমারি ইত্যাদি আপনার হচ্ছে যত ধরনের সার্কুলার আছে এগুলোর কিন্তু আমি শর্ট সিলেবাসগুলো পরীক্ষার আগে কিন্তু আপলোড করে থাকি, বিগত সালের প্রশ্নগুলো দিয়ে থাকি। কমন যে সিলেবাস, যে ক্যাটাগরির প্রশ্ন আসে যে অধিদপ্তরে শিক্ষকের জন্য যে ক্যাটাগরির প্রশ্ন আসে সেই ক্যাটাগরির প্রশ্নগুলো আমি আপলোড করে থাকি। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল যে অনুরোধ। তারপর আমরা দেখবো এখানে যে আমি বলে নিই, যখন হচ্ছে সার্কুলারটা প্রকাশ করা হবে অবশ্যই সবার আগে কিন্তু আপনি আমার চ্যানেল থেকেই আপডেট পাবেন এবং আমার চ্যানেল থেকে কিন্তু আপনি আবেদনের যে প্রসেসটা সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন এবং আবেদন করা আমি আবেদনটা আপনাদেরকে করে দেবো ইনশাআল্লাহ। তো নারী ও পোষ্য কোটা বাতিলের প্রস্তাব, বেতন গ্রেড উন্নতি ও নতুন বিধিমালা প্রণয়ন চলছে। তথ্য সংরক্ষণ শিক্ষাবার্তা.com, তারিখ 10ই আগস্ট 2025, অর্থাৎ আজকেই কিন্তু এ বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা কি কি দেখতে পারতেছি যে কি কি তৈরি হইলো, কি কি নতুন বিধিমালা হইলো। তো বাংলাদেশের শিক্ষা খাতে বড় পরিবর্তনের আভাস মিলছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ পরিকল্পনা অনুযায়ী 2025 সালের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের প্রায় 1 লক্ষ নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এই বিশাল নিয়োগ প্রক্রিয়া শিক্ষা ব্যবস্থা উন্নয়নের একটি যুগান্তকারী পদক্ষেপ হতে পারে বলে বিশেষজ্ঞ মনে করেছেন। তো আপনারা কিন্তু জানেন যে বিগত কিছুদিন আগে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 60,000, যেটা কিন্তু পর্যায়ক্রমে বাড়ছেই এবং এটা যতদিন দেরি হবে তত কিন্তু এই শূন্য পদের সংখ্যা বাড়বেই, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আপনাদের চান্সটাও কিন্তু এবার ভালোভাবেই নিতে হবে, প্রিপারেশনটা আপনাদেরকে সঠিকভাবে নিতে হবে। তো বর্তমান দেশের প্রায় সব জেলায় শিক্ষক সংকট রয়েছে। একাধিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নেই বা পর্যাপ্ত শিক্ষক না থাকায় শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হচ্ছে। এর পাশাপাশি শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নতুন পদ সৃষ্টি অপরিহার্য হয়ে পড়েছে। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুধু শূন্য পদই নয়, বরং আগামী কয়েক বছরে শিক্ষা ব্যবস্থাকে আরও গতিশীল করার জন্য নতুন পদ সৃষ্টি করে শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তো এই বিষয়গুলো আপনি যেটা দেখলেন, তো এগুলো কিন্তু হচ্ছে ওনাদের যে নতুন যে ধারা আর কি সেগুলোতে উল্লেখ করা হয়েছে, সেগুলো আর কি ওনারা জানাই দিয়েছেন। তো এরপরে দেখবো আর কি কি নতুন করে ওনারা জানাই দিল। তো নারী ও পোষ্য কোটা বাতিলের প্রস্তাব, তো এটা কিন্তু হচ্ছে জুলাই মাসে, অর্থাৎ হচ্ছে যে আন্দোলনের পরে যে নারীদের যে কোটা ছিল এই কোটাটা কিন্তু বাতিল করা হয়েছে। তো সাংবিধানিকভাবে কিন্তু এটা বাতিল করার প্রস্তাবও হয়েছে। এটা কিন্তু এবার কিন্তু আর ওই কোটাটা থাকবে না যেটা বিগত বছরে ছিল, অর্থাৎ সেটা কিন্তু এবার একদম অধিদপ্তর থেকে কিন্তু এটা প্রস্তাব পাশ করে ওটা একদম ক্যান্সেল করে দেওয়া হবে। তো তবে সাম্প্রতিক প্রস্তাবে এই দুই ধরনের কোটা বাতিলের বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা করা হচ্ছে বা আলোচিত হচ্ছে, যেখানে হচ্ছে নারীদের কোটা ছিল অনেক, তো ওই কোটাটাকে কিন্তু মানে চেঞ্জ করে একদম সমান সমান এরকম একটা করার সিদ্ধান্ত মানে প্রস্তাব করা হয়েছে। হয়তো বা আরো নতুন করে যদি দিতেও পারে আর কি, সব তো বিষয়টা নিয়ে তারা আলাপ আলোচনার মধ্যে আছে, ঠিক আছে। তো নারী কোটা বাতিল হলে নারী প্রার্থীদের আলাদা সুবিধা থাকবে না, তারা মূল প্রতিযোগিতায় অংশ নেবেন। তো বিষয়টা কিন্তু বলেই দিয়েছেন তারা এখানে কি বিষয়টা। তো পোষ্য কোটা বাতিল হলে বিদ্যমান শিক্ষক বা কর্মচারীদের সন্তানদের জন্য নির্ধারিত বিশেষ সুবিধা থাকবে না। তো মন্ত্রণালয়ের মতে এই পরিবর্তনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হবে সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে। তো বিষয়টা বুঝতেই পারতেছেন আপনারা, যেটা ছিল বিগত সালে নারীদের জন্য বিশাল একটা কোটা, যার কারণে কিন্তু তাদেরকে খুব একটা মানে আপনার এখানে প্রতিযোগিতার ছাড়াই কিন্তু তার অনেকটা মানে চান্স পেয়ে গেছিল, যেটা কিন্তু আর এবার নাই। এবার কিন্তু আপনার সম্পূর্ণ আপনার হচ্ছে 50-50, আপনার অর্থাৎ আপনাদের পুরুষ মহিলা সবাইকে কিন্তু প্রতিযোগিতা দিয়ে টিকতে হবে, ঠিক আছে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো এবার কোনো সুযোগ নাই, এবার আপনাদেরকে সবাইকেই আপনাকে মেধার মধ্যে টিকতে হবে, মেধা দিয়ে টিকতে হবে। তো বেতন কাঠামোর পরিবর্তনও কিন্তু করা হয়েছে, এবার আপনাদের কিন্তু এবার বেতনও বৃদ্ধি করা হয়েছে, যেটা হচ্ছে আমরা বিগত কিছুদিন আগে দেখলাম যে প্রধান শিক্ষকের কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে এবং সহকারী শিক্ষকদের বেতন কাঠামো কি করা হয়েছে এটা আমরা দেখব। তো প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবি ছিল বেতন কাঠামো উন্নতি করার। ইতিমধ্যেই প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নতি করা হয়েছে, যেটা আপনারা কিছুদিন আগে দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা দেখব বর্তমানে সহকারী শিক্ষকদের বেতন 14তম গ্রেড থেকে 14তম গ্রেড থেকে 13তম গ্রেডে উন্নতি করার প্রক্রিয়া চলছে। অর্থাৎ আপনার এখানে যে আমরা কিছুদিন আগে দেখতে পারছিলাম যে দশম গ্রেড থেকে আপনার হচ্ছে আপনাদের হচ্ছে শিক্ষকদের দশম গ্রেডে করছে আর কি, এবং সহকারী শিক্ষকেরা তখন কি করছে, তখন কিন্তু তারা কিন্তু আন্দোলন করছে। তো তো এই জন্য আপনার করছি কি 14তম থেকে আবার 13তমতে নিয়ে আসার প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে, যেটা কিন্তু আপনার সার্কুলার প্রকাশ করার আগেই দিতে পারে সহকারী শিক্ষকদের জন্য, ঠিক আছে। তো আমরা কিন্তু এটাই জানতে পারছি। তো এরপর আমরা যে বিষয়টা এখান থেকে দেখব, তো এখানে হলো চলছে, এতে শিক্ষকদের আর্থিক প্রণোদনা বাড়বে এবং যোগ্য প্রার্থীরা শিক্ষকতা পেশায় আসতেও আরো আগ্রহী হবেন বলে আশা করা হচ্ছে। তো বিষয়টা কিন্তু আমরা জানতে পারলাম। এরপর দেখব নতুন নিয়োগে বিধিমালা কি দেওয়া হয়েছে সেটা আমরা দেখব। তো এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি বারবার স্মরণ করে দিচ্ছি। দেন আপনি কিন্তু নেক্সটের যে কোনো সময় সার্কুলার প্রকাশ করা হলে এবং যে কোনো ধরনের আপনি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনি জানতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো 2025 সালের জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালার খসড়া প্রণয়নাধীন রয়েছে। এই খসড়ায় শুধু কোটা বাতিল নয়, বরং নিয়োগ পরীক্ষার কাঠামো, লিখিত ও মৌখিক পরীক্ষার প্রক্রিয়া এবং ফলাফল প্রকাশের ধাপগুলোতেও কিছু পরিবর্তন আনার প্রস্তাব রয়েছে। তো নতুন বিধিমালায় অনলাইনে আবেদন, স্বচ্ছ প্রক্রিয়ার পদ্ধতি, অনলাইনে আবেদন, স্বচ্ছ প্রক্রিয়া পদ্ধতি এবং দ্রুত ফলাফল প্রকাশ করার নিশ্চিত দিকেও জোর দেওয়া হচ্ছে। তো বিষয়টা কিন্তু আপনারা জানতেই পারছেন এখানে। তো কি কি একটু আমরা আরেকবার দেখে দিই এখানে, যে শুধু কোটা বাতিল নয়, বরং নিয়োগ পরীক্ষার কাঠামোটাও কিন্তু পরিবর্তন করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার যে কাঠামো আছে, যে প্রক্রিয়াটা আছে, এটাও কিন্তু নতুন ধাপে সাজানো হবে এবং আপনার এখানে নতুন ভাবে কিন্তু পরীক্ষার যে সিলেবাস সেটাও কিন্তু চেঞ্জ করা হবে, ঠিক আছে। এবং অনলাইনে আবেদন হতে হবে এবং যেটা বিগত সাল থেকে ছিল কিন্তু স্বচ্ছ পরীক্ষার পদ্ধতি অবলম্বন করা হবে। তো বিষয়টা কিন্তু আপনারা জানতেই পারছেন, যেটা কিন্তু আগের থেকে কিন্তু বিগত যে বছরগুলো ছিল, বিগত যে নিয়োগগুলো ছিল, সেই বছরের তুলনায় কিন্তু এখনকার নিয়োগগুলো কিন্তু স্বচ্ছ হবে। বর্তমান যে উপদেষ্টা আছে, বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাদের সময় যদি পরীক্ষা হয় তো তারা আর কি এটাই বুঝে যাচ্ছে স্বচ্ছ পরীক্ষায় আর কি হওয়ার পসিবিলিটি। তো উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টার নির্দেশনা, যেহেতু এটা প্রধান উপদেষ্টার নির্দেশ দেওয়া হয়েছে সেই জন্য আমি এটা বললাম। তো উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টার নির্দেশনা, যেটা কিন্তু হচ্ছে উনি ওনার নিজের ভেরিফাইড ফেসবুকে এবং বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা দেখছেন, 15 জুলাই কিন্তু উনি একটা বৈঠকে ছিল। দেন উনি ওই বৈঠকে কিন্তু বিষয়গুলো উনি সুন্দরভাবে বলেছেন এবং উনি কিন্তু নিয়োগটা কিন্তু প্রকাশ করার জন্য একটা ডেট কিন্তু উনি সচিবদেরকে এবং শিক্ষা উপদেষ্টাকে বলেছেন আপনারা দ্রুত দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে দেখে নেব। গত 15 জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যা এই বৈঠকে প্রধান উপদেষ্টার স্পষ্ট নির্দেশ দেন যে যত দ্রুত সম্ভব এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তো এখানে আমরা আরেকটু বলে নেই, এটা বিষয়টা ছিল কি, আপনার হচ্ছে প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে শিক্ষা খাতে কোনো ধরনের শূন্যপদ রাখা যাবে না এবং শিক্ষা খাতের মান উন্নয়ন করতে হবে, যার কারণে শিক্ষক যদি কোনো প্রতিষ্ঠানে গ্যাপ থেকে যায় বা আপনার শূন্যপদ থেকে যায়, সংখ্যা যদি না থাকে ওখানে কিন্তু আপনার পড়ালেখার মান কম হবে, যার কারণে কিন্তু দ্রুতই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টাদের নির্দেশ দেওয়া হয়। তো শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বৈঠকে জানান, বিজ্ঞপ্তির খসড়া প্রক্রিয়া প্রায় শেষের পথে। অর্থাৎ এই যে এটাতে আপনারা বুঝে নেন যে আপনাদের যে বিষয়টা সেটা কিন্তু এখানে সুন্দরভাবে আলাপ আলোচনা করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বৈঠকে জানায়, বিজ্ঞপ্তির খসড়া প্রক্রিয়া প্রায় শেষের পথে, ঠিক আছে। তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু আপনার দ্রুততম সময়ের মধ্যেই কিন্তু প্রকাশ করা হবে এবং কি পরিমাণ সময়ের মধ্যে আমি সেটা বলে দিই এখানে যে, এবং প্রশাসনিক অনুমোদনের পেলে এটা প্রকাশ করা হবে। অর্থাৎ তাদের শূন্যপদ বা ফুল প্রসেসটাই কিন্তু কমপ্লিট, জাস্ট একটা প্রশাসনিক অনুমোদন পেলেই শুধুমাত্র সাবমিট করে দিবে, দেন তাহলে কিন্তু আপনারা সাবমিট করে দিলেই কিন্তু আপনি সার্কুলারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো তাছাড়া কিন্তু সবকিছু কমপ্লিট করা। তো যে কোনো হয়তো বা সামনের মাসে বা তার বা পরের মাসে কিন্তু প্রকাশ করা হবে, যতটা সম্ভব আমার মনে হয় সামনের মাসের শেষের দিকে অথবা তারপরের মাসের শুরুর দিকেই প্রকাশ করা হবে। যেহেতু এখানে সবকিছু কমপ্লিট, প্রধান উপদেষ্টার নির্দেশ দেওয়া কমপ্লিট, শিক্ষা উপদেষ্টা সচিব সবকিছু কমপ্লিট, প্রক্রিয়াও শেষ সম্পূর্ণ, জাস্ট একটা প্রশাসনিক অনুমোদনের পেলেই এটা কিন্তু প্রকাশ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে বিষয়গুলো আপনারা সবাই জানেন, তারপরে বলি নতুনদের জন্য, এই নিয়োগে আবেদন করতে হলে প্রার্থীর যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকতে হবে এবং আগে এই পদের জন্য ন্যূনতম যোগ্যতা ছিল স্নাতক বা ডিপ্লোমা ইন এডুকেশন, কিন্তু এখন প্রতিযোগিতা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। জানতেই পারেন আপনার কি জন্য বাড়বে, এবার কিন্তু ফেয়ারলি ফেয়ার আপনার এক্সাম হবে, যার কারণে কিন্তু এবার প্রতিযোগিতার সংখ্যা আরও বাড়বে, শূন্য পদের সংখ্যাও কিন্তু বেড়ে যাচ্ছে। পাশাপাশি আপনি একটা কাজ করবেন যেটাকে বলা হয় এক ঢিলে দুই পাখি, অর্থাৎ আপনি কিন্তু একই প্রিপারেশনে আপনি 19তম নিবন্ধনও দিতে পারেন এবং পাশাপাশি আপনি প্রাইমারি দিতে পারেন। ওই জন্য আপনি কি করবেন, দুটাতেই আপনি প্রিপারেশন নেবেন। তো 19তম নিবন্ধনটা কিন্তু আপনার আরও দ্রুত, 19তম নিবন্ধনটা কিন্তু আপনার দ্রুতই প্রকাশ করা হবে প্রাইমারির আগেই, ঠিক আছে। তো এখানে 13তম গ্রেডে বেতনভুক্ত হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা এবং প্রধান শিক্ষক 10তম গ্রেডে, সহকারী শিক্ষকের 13তম গ্রেড। তো এখানে হলো বিষয়টা আমি সুন্দরভাবে আলাপ আলোচনা করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগছে। এটা হচ্ছে যে আপডেট আসছে সেই আপডেটটা সম্পর্কে আমি সুন্দরভাবে আলোচনা করেছি। সো ভালো থাকবেন। সার্কুলার প্রকাশ করা মাত্রই সবার আগে আপনি আমার চ্যানেলেই ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।